এখানে ভিডিও টিডিও বানাইলো একদম এখনই। কি গো,
এই
কি করছো?
পাঁপড় ভাজি, পাঁপড়।
জানলাগুলো তো ওগুলো এসে লেগেছে, তেল ছিটা লেগেছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম, কি সুন্দর লাগছে গো তোমাকে। হুম, সুন্দর লাগছে। বাইরে ভিউটা দেখবো একটু, ফুলগুলো। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে আমাদের এদিকে। ফুল গাছগুলো এসে হলো, ওই ফুল গাছটা বেঁচে গেছে তো, ওই যে নতুন করে ফল হয়েছে এসে, এই যে।
হ্যাঁ, ইয়ে তো তোমার জল
হুম, ক্যাপসিকামটা ফুল গাছ লাগিয়েছে ফ্রেন্ড। এখানে তুলসী গাছ আছে আমাদের, তুলসী ঠাকুর। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ম্যাডাম কি ভাসছে দেখো, দেখি ম্যাডাম। ও ম্যাডাম দেখি না ম্যাডাম, এটা আর একটু কড়া করে কি সব এইসব সাদা করছে, পুড়ে না লাল করতে হয়, জানে না কিছুই, সাদা হাঁকু হয়ে আছে।
হ্যাঁ, পুড়ে যাবে তো। এইরকমই ভাল লাগে।
হ্যাঁ এরকমই ভালো লাগে, লাল না করলে টেস্ট হয় না, সাদা করলে পসর পসর আর লাল করলে খেসার খেসার। লাল করতে হয়, জানে না কিছু।
খাবো তো আমি, তুমি তো খাবে না।
তো যাই হোক, তুমি খাও আর আমি খাই, কমসে কম ভালো করে তো খেতে হয় নাকি।
লাল লাল করতে ভালো লাগে।
এই এগুলো এখানে ছালা পড়ে গেছে গো, এটা একটু লা এসে কালো কালো, ব্লিচিং পাউডার আনতে হবে। বৃষ্টি পড়ছে বন্ধু আমাদের এখানে, দেখো এখানে বিল্ডিংটা হয়েই গেল প্রায়, দেখেছো কত বড় বিল্ডিং। বৃষ্টি পড়ছে দেখো কি সুন্দর করে বন্ধুরা। এটা রাস্তা একটা আছে পাশে, গলির রাস্তা। এই কতগুলো দুই কতগুলো ভাজলো রে ভাই, কতগুলো, এতগুলো খেলে তো মানে পাপড়ের মতো হয়ে যাবে একদম মোটা। একটা খাই তো লো বন্ধুরা, একটা খেয়ে দেখলাম, দেখি এখন কি হচ্ছে।
একসাথে খা খায় নাকি? আমি তো দিয়ে ভেজে রেখে দেবো।
হচ্ছে কি সুন্দর।
ভালো
হুম হুম,
ভালো। হ্যাঁ,
এইটুকু তেল দিয়েছ।
আর কি করবো, তেলগুলো বেশি, তাই কত বেশি যাবে তেল, ফালতু তেলে কোনো নষ্ট করে লাভ আছে?
হুম, বেশি তেলে ভাজা ভালো।
বাহ, এ হবে বাবু,
হ্যাঁ, এই বলছি লাল করো, আবার হবে।
আমি বলছি হবে এগুলোই।
ও একেবারে ভেজে নাও, আবার কি দশ দশ করবো নাকি? আর আর অল্প কটা আছে।
হুম, একবার ঢেলে দাও এগুলো।
সেদিনই করেছিলাম তো, করে শেষ হয়ে গেছে, আবার করছি। সেদিন হাফ করেছি আর হাফ রেখে দিয়েছি।
বাবা গো, বিয়ে বাড়িতে খাওয়াই সব পাবো। হুম হুম, দেখি একটু বাবু তোমাকে,
না, বাজে মুখ দেখতে হয় না।
কি সুন্দর মুখটা হলো বাবু। বসে বললো কি গো ওগুলো?
হুম,
কি
খাবে বললি তো।
না খাবো না
হুম, হ্যাঁ
ভাত না।
খাবে না,
দেখি একটু তোমাকে দর্শকদের মন্ডলী ছাতু খাবো না গো।
ছাতু খাবে?